সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, প্রকৃতি এত সুন্দর কেন জানেন? প্রকৃতি এত সুন্দর এই জন্যেই যে প্রকৃতি সৃষ্টি করেছেন আমাদের রব, আমাদের আল্লাহ, আমাদের প্রতিপালক। তিনি প্রকৃতি সৃষ্টি করেছেন বলেই প্রকৃতি এত সুন্দর। মহান আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকাম মা তারা ফি খালকি রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। তিনি সৃষ্টি করেছেন সপ্তম আকাশ, সাত আকাশ তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে, একটার উপর আরেকটা। মহান করুণাময় আল্লাহর সৃষ্টিতে তোমরা কোনো খুঁত দেখাতে পারবে না, কোনো ভুল দেখাতে পারবে না। আবারও চেষ্টা করো, দেখো পারবে কি তোমরা মহান আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো ভুল? তোমরা কি পারবে মহান আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো ভুল দেখাতে? এর উত্তর হচ্ছে অবশ্যই না। মহান আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো ভুল নেই। মহান আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, প্রকৃতি সৃষ্টি করেছেন, আমাদের জন্য আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। এটা হচ্ছে বান্দার জন্য মহান আল্লাহ তাআলার করুণা, দয়া, অনুগ্রহ। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আমরা সকলেই আদায় করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেই নিয়ামত দিয়েছেন, নিয়ামতগুলির শুকরিয়া আদায় করতে হবে। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি মহান আল্লাহ তাআলা তোমাদেরকে যেই নিয়ামত দিয়েছে, নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেওয়া হবে। তোমরা যদি মহান আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার দয়ার শুকরিয়া আদায় করো, তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা আরও বেশি করে দয়া করবেন, আরও বেশি করে অনুগ্রহ করবেন। আর যদি তোমরা তা অস্বীকার করো, ওয়ালাইন কাফারতুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি অস্বীকার করো আল্লাহ তাআলার দয়া অনুগ্রহকে, আল্লাহ তাআলার করুণাকে যদি তোমরা অস্বীকার করো, তাহলে তোমাদের জন্য আল্লাহ তাআলা শাস্তি প্রস্তুত রেখেছেন, ভীষণ শাস্তি, লাশাদীদ, ইন্না আযাবি লাশাদীদ। অবশ্যই কঠিন শাস্তি তোমাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার নিয়ামত, অনুগ্রহ, দয়া পেলেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, না পেলেও মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। তাছাড়া না পাওয়ার কোনো সুযোগ নেই, আল্লাহ তাআলার দয়া অনুগ্রহ না পাওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, ও উভয় জাতি, জিন এবং মানব জাতি, আমি যে তোমাদেরকে করুণা করেছি, আমি যে তোমাদেরকে অনুগ্রহ করেছি, তোমরা তোমাদের প্রভুর, তোমাদের রবের কোন দয়াকে, কোন অনুগ্রহকে অস্বীকার করবে? অর্থাৎ আল্লাহ তাআলার কোনো দয়া, কোনো অনুগ্রহকেই অস্বীকার করার সুযোগ নেই, অস্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিয়ামত আরও বাড়িয়ে দেন। মহান আল্লাহ তাআলা আপনি আমাদের জন্য পৃথিবীতে যেই বস্তু রেখেছেন, আমাদের জন্য যে রিজিক রেখেছেন, রিজিক বস্তু আমাদের জন্য আরও বাড়িয়ে দিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। আসলেই তো মহান আল্লাহ তাআলার সৃষ্টি যদি এত সুন্দর হয়, তাহলে তিনি যে কত সুন্দর, সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দার জন্য যে নিয়ামত রেখেছেন, জান্নাত রেখেছেন, জান্নাতের নিয়ামতগুলি যখন দিবেন, আল্লাহ তাআলা বান্দার জন্য আরও নিয়ামত প্রস্তুত করে রাখবেন, সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা সাক্ষাৎ। মহান আল্লাহ তাআলা যে বান্দাকে বেশি ভালোবাসবেন, ওই বান্দার সাথে মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাক্ষাৎ করবেন, জান্নাতে সাক্ষাৎ করবেন। এটা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত জান্নাতের মধ্যে বান্দার জন্য।